বই হলো চিরদিনের বন্ধু, আর বইয়ের ঠিকানা library. দীর্ঘদিন অবহেলায় পড়ে থাকার পর অবশেষে চালু হলো মানিকগঞ্জের ঘিওর public library. ১৯৭৫ সালে প্রতিষ্ঠিত এই লাইব্রেরিটি দীর্ঘদিন এক প্রকার বন্ধ ছিল কমিটি নিয়ে জটিলতার কারণে। পরে স্থানীয় সংসদ সদস্য এস.এম. জাহিদ ও উপজেলা নির্বাহী অফিসার আমিনুল ইসলামের সহযোগিতায় এটি পুনরায় চালু করা হয়। নতুন কমিটি গঠন সহ লাইব্রেরির সংস্কারে নেওয়া হয় নানান পদক্ষেপ। এতে খুশি বইপ্রেমীরা।
তারা আমরা প্রত্যেকে এখানে আমরা এসে বই পড়ি, এই সুবিধাটা আমরা পেয়েছি।
এটাই আসলে দরকার এবং এটা হচ্ছে একটা আলোর বাতিঘর।
এই লাইব্রেরির মাধ্যমে আমরা জ্ঞান চর্চা করে নিজেকে, সমাজকে সুসংগঠিত করতে পারি এবং সুষ্ঠু একটা সমাজ ব্যবস্থায় নিয়ে আসতে পারি।
এদিকে দীর্ঘদিন বন্ধ থাকার পর পাঠক সংখ্যা কিছুটা কমলেও ধীরে ধীরে পাঠকের সংখ্যা বাড়বে বলেও আশাবাদী library কর্তৃপক্ষ।
বই রাখার র্যাকের অভাব, তো এগুলো যদি আমরা পূরণ করতে পারি তাহলে আরও অনেক পাঠক আমরা পাবো ইনশাল্লাহ।
শিল্প, সাহিত্য ও সংস্কৃতির চর্চার বিকাশ ঘটাতে প্রশাসন সবসময় পাশে রয়েছে বলে জানান উপজেলা নির্বাহী অফিসার আমিনুল ইসলাম।
লাইব্রেরির যেই কাগজপত্র এবং দলিল পর্চা রয়েছে সেটির আলোকে আমরা নামজারির কাজটি সম্পন্ন করেছি এবং লাইব্রেরিটি সংস্কার মেরামত করার জন্য আমরা একটি প্রকল্প নিয়েছি এবং সামনে যে মাঠ ভরাটের যেই উদ্যোগটি একটি দাবি রয়েছে সেই মাঠটি আমরা ভরাট করে দেব এবং এখানে একটি বেদি করা রয়েছে, সেখানে এই বেদিতে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে রাষ্ট্রীয় অনেক দিবসে আমরা এখানে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করতে পারি। কাজেই সেই মঞ্চটি ঠিক করার জন্য আমরা বিভিন্ন উদ্যোগ হাতে নিয়েছি। অচিরেই সেটি হয়তো সম্পন্ন হবে।
উন্নত জাতি গঠনে বই পড়া কিংবা লাইব্রেরির বিকল্প নেই, এমনটি মনে করছেন সংশ্লিষ্টরা। Marufa Kamal, Channel S News desk.